আজ বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই সকাল সকাল অফিস বেরিয়ে গেছে। আমিও সকালের সমস্ত কাজকর্ম সেরে তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। এখন বাজে সকাল আটটা। চলে আসলাম আরও একটা বড় ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলা যখন জামা কাপড় মেলতে ছাদে আসলাম, দেখলাম কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে বাবা, ভীষণ কড়া রোদ্দুর। কিন্তু এই রৌদ্রের কোনো ভরসা নেই। আষাঢ় মাসে এই রোদ্দুর, এই মেঘ, এই বৃষ্টি, কখন যে আবার বৃষ্টি চলে আসে তার নেই ঠিক ঠিকানা। আমি এখানে সিঁদুর পরে নিলাম। স্নান করে সিঁদুর পরতে ভীষণ ভালো লাগে। আর বৃহস্পতিবারে আলতা পরতেও আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেক দিন তো আলতা পরা হয় না, তাই জন্য বৃহস্পতিবার করে, মানে প্রত্যেক বৃহস্পতিবার করে আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে। আলতা পরলে পা দুটো যে কী সুন্দর লাগে দেখতে, কি আর বলবো তোমাদেরকে। তোমরা কে কে বৃহস্পতিবার করে আলতা পরো? তোমরা কি আলতা পরতে ভালোবাসো আমার মতো? আমার এখানে আলতা পরা শেষ হয়ে গেছিলো, তারপরে আমি সোজা চলে গেছিলাম আবার ওপরে। সূর্যদেবকে প্রণাম করে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি তুলসী পাতা আর গাছ থেকে ফুল তুলে নিয়েছিলাম। আমার এই ছাদ বাগানের টবে প্রচুর ফুল হয়। আমার নিচেও একটা বড় টগর ফুলের গাছ আর জবা ফুলের গাছ আছে, সেখান থেকে ফুল তুলে আমার পুজো দেওয়া হয়ে যায়। সাধারণত আমার বাজার থেকে আলাদা করে ফুল কিনতে লাগে না। এখানে বিভিন্ন ধরনের জবা, লাল, হলুদ, অনেক ধরনের জবা ফুল ফোটে। আমার এই ফুল দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। বাড়ির গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই একটা আলাদা। আমি এখানে গোপুসোনাকে জাগিয়ে তুলছিলাম। এই কাজটা মা প্রত্যেকদিন সকালবেলা মাই করে। মা তো বোনের বাড়িতে গেছে, তাই আমি সকালবেলা গোপুসোনাকে আদর করে ঘুম থেকে তুলে দিলাম। ওঠো গোপুসোনা, সকাল হয়ে গেছে, মুখ ধুয়ে তুমি এবার একটু কিছু খেয়ে নাও। রোজ সকালবেলা মা পুজোর দিকটা দেখে বলে আমাকে আর এই দিকটা দেখতে হয় না। ফুল তুলে মা গোপুসোনাকে জাগিয়ে সকালের পুজোটা মা নিজেই দিয়ে দেয়। তাই জন্য আমি বাকি অন্য কাজগুলো সকালবেলা সেরে নিতে পারি তাড়াতাড়ি। তারপর এদিকে আমি গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম। আজকে তো আবার বৃহস্পতিবার, পুজো দিতে একটু সময় লাগবে। আজকে যখন স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, লক্ষ্মীর বইটা তাড়াতাড়ি পড়ে ফেলবো ভাবলাম, তাহলে আমি দুপুরের কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলতে পারবো। এদিকে গোপুসোনাকে গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিল দেখতে। হে ভগবান, তুমি সকলের মঙ্গল করো, সকল বন্ধুদের খুব ভালো রেখো, সকলকে আনন্দে রেখো। আমি লক্ষ্মীর পাঁচালি পড়ে নিলাম। লক্ষ্মীর পাঁচালি পড়া শেষ হয়ে গেছিলো, নটা বেজে গেছে। পুজো দেওয়া আমার শেষ করে আমি নিচে চলে আসলাম। সকালের ব্রেকফাস্ট আমি তো আগেই বানিয়ে নিয়েছিলাম। রুটি, মিক্স তরকার ডাল, শসা আর ডিম সেদ্ধ, এই নিয়ে আমি বসে গেলাম খেতে। খুব জোর খিদে পেয়ে গেছিলো। নটার মধ্যে তোমাদের তো অনেকেরই ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তোমরা আজকে ব্রেকফাস্টে কী খেয়েছো আর লাঞ্চে কী রান্না করবে তা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি এখানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে নিই, আবার দুপুরে রান্নাবান্নাও করতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, ও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।